আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখানে উপজেলা কমিটির সম্মানিত সভাপতি রয়েছেন, সহসভাপতি মহোদয় রয়েছেন, উপজেলা গাউছিয়া কমিটির সহসভাপতি রয়েছেন, সাংগঠনিক সম্পাদক রয়েছেন এবং ইউনিয়ন প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক বিন্দু রয়েছেন এবং ইউনিয়ন গাউছিয়া কমিটির সম্মানিত সভাপতি রয়েছেন কামাল হায়দার বিসি স্যার সহকারে আমরা যেখানে যারা উপস্থিত রয়েছি, ইউনিয়ন গাউছিয়া কমিটির উদ্যোগে আজ গাউছিয়া তাহিরিয়া সাবেরিয়া মাদ্রাসায় নয় নয় নং করিয়া ইউনিয়নের পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ডে নয়টা ওয়ার্ডে আমরা একশো পঞ্চাশটির মতন শীতবস্ত্র অর্থাৎ কম্বল আমরা অসহায় দরিদ্রের মাঝে আজকের মধ্যে আমরা পৌঁছিয়ে দিব এবং প্রত্যেক ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, অন্যান্য সম্পাদক মন্ডলীর অক্লান্ত পরিশ্রমে ইউনিয়ন গাউছিয়া কমিটির পক্ষ থেকে আজকের আয়োজনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ।
সহায় দরিদ্র এবং শীতার্তদের মাঝে যে কম্বল বিতরণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, সকল ইউনিয়ন প্রতিনিধিগণ আজকে এখানে এসে তাদের এবং সেখান থেকে কম্বলগুলো নিয়ে ওনারা যা স্ব স্ব ওয়ার্ডে সেগুলো বিতরণ করবেন।
বিতরণ করবেন।
ধন্যবাদ সবাইকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।
গাউছিয়া কমিটি কচুয়া উপজেলার সম্মানিত সাংগঠনিক সম্পাদক আজকের এই প্রোগ্রাম সম্পর্কে কিছু বলবেন।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে নয় নম্বর ইউনিয়ন গাউছিয়া কমিটি কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ ও কম্বল শীতবস্ত্র ও কম্বল বিতরণ অনুষ্ঠানে আজকে এই অনুষ্ঠানের পক্ষ থেকে তথা নয় নম্বর গাউছিয়া কমিটির পক্ষ থেকে সকল ওয়ার্ড শাখার তত্ত্বাবধানে সহযোগিতায় কম্বল বিতরণের আয়োজন করেছেন। এই আয়োজন অনুষ্ঠানে আজকে প্রত্যেক ওয়ার্ড শাখায় কম্বল বিতরণ করে দিয়েছেন। উপজেলার পক্ষ থেকে এই ইউনিয়ন শাখা কর্তৃপক্ষ এই আয়োজন করার কারণে ধন্যবাদ, মোবারকবাদ। গাউছিয়া কমিটি বাংলাদেশ ধারাবাহিকভাবে মানবিক টিম হিসাবে এই কাজ করে আসছে, করবেন এবং করতেছেন এবং সামনেও এই কাজের ধারাবাহিকতা থাকবে এবং প্রত্যেকে যেন এই কম্বলগুলি সঠিকভাবে সঠিক ব্যক্তিদের মাঝে বিতরণ করেন এই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের গাউছিয়া কমিটি বাংলাদেশ কচুয়া উপজেলাধীন নয় নং ইউনিয়ন কর্তৃক আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি আমরা দেখতে পাচ্ছি। এখন ওনাদের কাছ থেকে আজকের অনুষ্ঠানের অনুভূতি এবং অন্যান্য বিষয়ে কিছু আলোকপাত করবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ।
ও নাস্তা মজিব মজিব সবাই বসেন, একটু বসেন।
নয় গাউছিয়া কমিটি কর্তৃক আয়োজিত আজকের শীত বস্ত্র বিতরণ ও কম্বল বিতরণ অনুষ্ঠানে অনুষ্ঠানে আমরা উপস্থিত হইতে পেরে আমাদের নিজেকে ধন্য মনে করেছি। এবং নয় নম্বর ইউনিয়ন এই গাউছিয়া কমিটি আজকের এই নয়টি নয়টি ওয়ার্ডের মধ্যে যে গরিব অসহায় ছাত্র অসহায় ব্যক্তিদেরকে কম্বল বিতরণ করতে করতে পারায় আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আমাদের এই কমিটি উত্তরোত্তর আরও যেন ওনারা এই গরিব অসহায় মানুষের এই গাউছিয়া কমিটি আরও সেবা দিতে পারেন, সেই জন্য আমি তাদের আন্তরিকভাবে দোয়া কামনা করছি। আমরা এই গাউছিয়া কমিটি যারা এই অক্লান্ত পরিশ্রম করে এই আজকের এই ব্যবস্থাপনা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সম্মুখে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের গাউছিয়া কমিটি কচুয়া উপজেলার মান্যবর সভাপতি মহোদয় আজকের অনুষ্ঠানের অনুভূতি সম্পর্কে কিছু আলোকপাত করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহান আল্লাহ রাব্বুল আলমের দরবারে লাখ কোটি শুক্রিয়া যে এই শীতে এই এই শীতের মধ্যে আমাদের নয় নং কলিয়া ইউনিয়নের গাউছিয়া কমিটির সদস্যরা সবাই মিলে যে শীতের বস্ত্র বিতরণ করেছেন, সেজন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং উপজেলা সব থেকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমাদের গাউছিয়া কমিটি বাংলাদেশ কচুয়া উপজেলা যারা আছেন ওনারাও এই উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা চালার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নয় নং করিয়া ইউনিয়ন গাউছিয়া কমিটির পক্ষ থেকে গাউছিয়া তাহিরিয়া সাবরিয়া মাদ্রাসাকে এগারোটি কম্বল প্রদান করা হচ্ছে। ইউনিয়ন গাউছিয়া কমিটি দায়িত্ব খায়ের সম্পাদক। আচ্ছা, শুক্রান, মাশাআল্লাহ, মারহাবা। এ পর্যায়ে দুই নং ওয়ার্ড, দুই নং ওয়ার্ড উনি নিয়ে গেছেন। তিন নং ওয়ার্ড মজিবুর রহমান বা সভাপতি মহোদয় উপস্থিত রয়েছেন। তিন নং ওয়ার্ডের সভাপতি জনাব মজিবুর রহমানকে বারোটি কম্বল দড়ি হায়াতপুর। সভাপতি মহোদয়, সভাপতি মজিবুর। চার নং ওয়ার্ড, চার নং ওয়ার্ড মোহাম্মদ শাহিদুল ইসলাম, উনি চার নং ওয়ার্ডের অর্থ সম্পাদক নাজমুল সাকিব। জি।
ইউনিয়ন গাউছিয়া কমিটি অর্থ সম্পাদক এবং প্রচার সম্পাদক হান্নান পাটারি মজিবুর রহমান সহকারে পাঁচ নং ওয়ার্ডের তিরিশটি কম্বল গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মারহাবা, মারহাবা। ওনারা এই কম্বলগুলা ইউনিয়ন ওয়ার্ডের প্রত্যেকটা অসহায় দরিদ্র মানুষকে ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিবেন। ছয় নং ওয়ার্ডের সভাপতি জনাব আকরাম স্যারকে পঁচিশটি কম্বল এবং সাংগঠনিক সম্পাদক সহ অন্যান্যদেরকে আসার জন্য অনুরোধ করছি। ওনারা ওনাদের ওয়ার্ডে গিয়ে এই কম্বলগুলো সবার মাঝে বিতরণ করে দিবেন। ধন্যবাদ। সাত নং ওয়ার্ডের আবু বকর
হ্যাঁ, ঠিক আছে।
সাত নং ওয়ার্ডে দিতেন।
ওয়ার্ডের সভাপতি জনাব মাওলানা আবু বকর সাহেবকে ওনার ওয়ার্ডে আট নং ওয়ার্ডে কম্বল পৌঁছে দিয়েছি। এখানে আট নং ওয়ার্ডের পঁয়তাল্লিশটি কম্বল, আমরা আট নং ওয়ার্ডে পঁয়তাল্লিশটি কম্বল ওনাদের মাঝে পৌঁছিয়ে দিয়েছি, হাজুস থেকে পৌঁছে দিয়েছি। নয় নং ওয়ার্ডে পাঁচটি কম্বল ওনাদের সভাপতি সেক্রেটারি সহ ওনারা এটা গ্রহণ করেছে কম্বল।